এই কেকটা করতে গিয়ে পড়েছিলাম এক মহাবিপদে। এই কেকটার ডেকোরেশন করার আগে আমি চিন্তা ভাবনা করে রেখেছিলাম যে এই কেকটাতে কীরকম ডেকোরেশন করব। আর ডেকোরেশনটা আমি করতে চেয়েছিলাম সূর্যমুখী ফুলের উপর, কারণ বেশ কিছুদিন ধরেই ফেসবুকে অনেকেই অনেকেই দেখছিলাম এই সূর্যমুখী ফুলের উপর বিভিন্ন ডিজাইনের ডেকোরেশন করছিল। আর আমিও পিন্টারেস্টে ঘাটাঘাটি করে বেশ কয়েকটা সূর্যমুখী ফুলের ডেকোরেশন দেখেছিলাম, বেশ কয়েকটা আমার অনেক বেশি ভালো লেগেছে, তাই চিন্তা ভাবনা করে রেখেছিলাম এইটার উপর আমি সূর্যমুখী ফুলের ডেকোরেশনটা করব। এই ডেকোরেশনের বেশ কিছু ক্লিপ আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি রিলস ভিডিওর মাধ্যমে। আজকে ফুল ভিডিও টিউটোরিয়াল নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা ছিল একটা ভ্যানিলা কেক, আর এই কেকের মধ্যে আমি প্রত্যেকটা লেয়ারে ইউজ করেছিলাম মিল্ক সিরাপ আর হোয়াইট চকলেট গানাশ আর ভ্যানিলা হুইপড ক্রিম। আর প্রত্যেকটা লেয়ারে হোয়াইট চকলেট গানাশ দেওয়ার কারণে কিন্তু এই কেকের টেস্টটা অনেকাংশেই বেড়ে যায়। আর এটা কিন্তু চকলেট কেকের চেয়ে কোনো অংশেই কম না, যেহেতু এখানে চকলেট গানাশ ইউজ করেছি আমি অনেক বেশি পরিমাণে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেকের লেয়ারগুলো করে নিয়েছি।
সবাই হয়তো অলরেডি জানেন কেকটা আমি কার জন্য করেছিলাম। এই কেকটা কিন্তু আমি তৈরি করেছিলাম আমার পেজের মোস্ট টপ অ্যাক্টিভ মেম্বারের জন্য, আর এটা কিন্তু গিফটের কেক ছিল।
তার শেয়ার করা রিভিউ আমি অলরেডি আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, সে কিন্তু খুব ভালো রিভিউ দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত যতগুলো কেক ডেলিভার করেছিলাম, গিফট হিসেবে দিয়েছিলাম, সবগুলো কেকেরই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ পেয়েছি আমি। আর রিভিউগুলো পেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
প্রথমত এই কেকে আমি একটা ডিজাইন করেছিলাম প্যালেট নাইফ দিয়ে, যেই ডিজাইনের কালারটা আমার কাছে অতটা ভালো লাগেনি। এরপর আমি আবারও ডিপ কালারের একটি কালার দিয়ে এই ডিপগুলো করে নিয়েছি। এরপর যে বিপদের কথা আপনাদের সাথে শেয়ার করেছি সেটা হচ্ছে এই লিপগুলো করার সময়, সূর্যমুখীর যে লিপগুলো আছে পাতাগুলো করার সময় আমি অনেক বেশি প্যারায় পড়তে হয়েছিল, কারণ আমার লিফ নজেলটা আমি হারিয়ে ফেলেছিলাম। আর যে পাইপিং ব্যাগ দিয়ে আমি এই লিফ নজেলটা তৈরি করে নিয়েছিলাম এটাও কিন্তু আমি ভুল তৈরি করেছি, তবুও কিন্তু পাতাগুলোর আউটলুক অতটা খারাপ আসেনি।
পাইপিং ব্যাগ কেটে এর আগেও আমি অনেকবার পাতার নোজেলটা তৈরি করে নিয়েছিলাম, কিন্তু এইবার আমার কোনো রকমই মনে পড়ছিল না এটা কিভাবে করতে হয়। আর আমার করার সময়ও আমি উল্টাভাবেই কেটে নিয়েছি। যাই হোক, কিন্তু এই পাতাগুলো দেখতে কিন্তু অতটা খারাপ লাগছিল না, আর লুকটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর যার কাছে কেকটা পাঠানো হয়েছে সেও কিন্তু খুব পছন্দ করেছে। ওই দিন ক্রিমগুলো আমাকে অনেক বেশি প্যারা দিচ্ছিল, কারণ এখানে কালার ইউজ করা হয়েছিল, আর এর ফলে ক্রিমগুলো পাইপিং ব্যাগে যেহেতু ভরে নিয়েছি আমার হাতের সাথে লেগেই এই ক্রিমগুলো গলতে শুরু করেছিল। আমি এই কেকটা নিয়ে লাইভেও গিয়েছিলাম, তখনও প্রায় কেকের ক্রিমগুলো গলতে শুরু করেছে। যাই হোক, কেকটা ফ্রিজে রাখার পর ক্রিমগুলো সেট হয়ে গিয়েছিল। আর আলহামদুলিল্লাহ এই কেকের লুকটা আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই এসেছিল। অনেক বেশি ভালো লেগেছে আমার আউটলুকটা। এরপর আমি এখানে thank you মেসেজটা লিখে দিয়েছি, আর এইখানে কিছু হোয়াইট সুগার পার্ল অ্যাড করেছি, আর নিচে বর্ডারটা করে নিয়েছি আমি। এরপর দেখতেই পাচ্ছেন কেকের লুকটা কত বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।